আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব এসএসসি পাসের আকর্ষণীয় সরকারি চাকরি নিয়ে। আপনি শুধুমাত্র এসএসসি পাস করে বেশ কিছু আকর্ষণীয় সরকারি চাকরি করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে এসএসসি পাস করে কি কি সরকারি চাকরি আপনি করতে পারবেন। আপনি শুধুমাত্র এসএসসি পাস করে যে সকল আকর্ষণীয় সরকারি চাকরি করতে পারবেন তার মধ্যে প্রথমে রয়েছে কাস্টমের সিপাহী পদের চাকরি। আপনি যদি কাস্টমের সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখে থাকেন তাহলে প্রায় বছরে দুই তিনবার কাস্টমের সিপাহী পদে নিয়োগ দিয়ে থাকে। বিভিন্ন কাস্টম অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে হয়ে থাকে এবং আপনি এসএসসি পাস করেই কাস্টমের সিপাহী পদে যোগদান করতে পারেন। সিপাহী পদটি হচ্ছে কাস্টমের একটি আকর্ষণীয় পদ। এরপর আপনি এসএসসি পাস করে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যোগদান করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যোগদান করা অনেকের মনের স্বপ্ন। আপনারা প্রত্যেক বছর জুন বা জুলাই মাসে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা সার্কুলারটি প্রকাশিত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আসলে আপনি যদি এসএসসি পাস করে আকর্ষণীয় জবে ঢুকতে চান তাহলে বাংলাদেশ বিমান বাহিনী তার মধ্যে অন্যতম। আপনি শুধুমাত্র এসএসসি পাস করে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যোগদান করতে পারবেন। এরপর আকর্ষণীয় চাকরির মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি। আপনি শুধুমাত্র এসএসসি পাস করে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বছরে প্রায় দুইবার সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনার যদি স্বপ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করার, তাহলে আপনি এসএসসি পাস করে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে পারেন। এরপর আকর্ষণীয় চাকরির মধ্যে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর চাকরি। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে যোগদান করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীও প্রত্যেক বছরই নাবিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। আপনি নৌসীমানা রক্ষার্থে কাজ করতে পারেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে যোগদান করে। পর আকর্ষণীয় জবের মধ্যে রয়েছে বাংলাদেশ পুলিশের চাকরি। আপনি এসএসসি পাস করে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যোগদান করতে পারবেন। আপনারা প্রায় দেখে থাকবেন বাংলাদেশ পুলিশে বিশাল নিয়োগ দিয়ে থাকে কনস্টেবল পদে। তো ভিউয়ার্স, আপনার যদি স্বপ্ন থাকে বাংলাদেশ পুলিশে যোগদান করার, তাহলে আপনি এসএসসি পাস করে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যোগদান করতে পারবেন। আকর্ষণীয় জবের মধ্যে রয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিসের চাকরি। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে বাংলাদেশ ফায়ার সার্ভিসে ফায়ারম্যান পদে যোগদান করতে পারবেন। বাংলাদেশ ফায়ার সার্ভিসে ফায়ারম্যান পদে যোগদান করার মাধ্যমে আপনি বাংলাদেশের বিভিন্ন সম্পদ রক্ষার্থে কাজ করতে পারবেন।
ভিউয়ার্স, এরপর আপনি এসএসসি পাস করে সিভিল সার্ভিসে বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, সহকারী বাবুর্চি, নিরাপত্তা প্রহরী পদেও যোগদান করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে আপনি শুধুমাত্র এসএসসি পাস করে কি কি সরকারি চাকরি করতে পারবেন, তার মধ্যে আকর্ষণীয় কিছু সরকারি জব করতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।